তুমি এগুলো কি খাইতেছো?
পান্তা ভাত খাইতেছি।
মানে কি পান্তা ভাত খাইতেছো কি জন্য?
আ ভাবি কি আসছে জানো মোর জন্য?
কি?
এই যে এটা কি কয়, টাকি মাছ কয়, মানে চ্যাং মাছ কয়।
হ্যাঁ
আইয়ে দেখি কি চ্যাং মাছ ভর্তা বানাইছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার দেখবে পান্তা ভাতও আছে। মুই কি ভাবি মোর চ্যাং মাছ দেন, ভর্তা দেন, আর এই পান্তা ভাত দেন, কাঁচামরিচ দেন, মুই সেই দিয়ে ভাত খাম।
হ্যাঁ, মানে কেন তুমি পান্তা ভাত খাইবে কেন?
এই এই টাকি মাছ
এই যে কিনা গরুর গোস্ত রান্না করতে দেখলাম, মুরগির গোস্ত রান্না করতে দেখলাম, তুমি সেগুলো রেখে তুমি এখন পান্তা ভাত খাইতেছো।
হুম মাছও উদ্ধার করছে।
মানুষ গ্রামে এসে কি পান্তা ভাত খায়?
তাই তো মুই তো এই টাকি মাছ ভর্তা দেখে আমার লোভই সামলায় না, এর জন্য আমি পান্তা ভাত খাইতে বইছি।
লোভে সামলায় নাই ঠিক আছে, তার মধ্যে তুমি এই যে দুপুরবেলা আবার লাল হয়ে গেছো কেন?
হ্যাঁ, তো কি
কিনা পায়ে ময়লা কেন?
আরে একটা মজার কথা শুনবা, মুই এই জায়গাতে চারপাশে কোলা মাটি পানি নে, মোর দেখি আছে পরানটা সয়ই নাই।
কি?
মুই ততই নামছি যে কতক্ষণ কাদামাটি, মুই তোর কোনো সময় কাদামাটি ছানি নাই, নামি নাই।
হ্যাঁ
এর মধ্যে নামিয়ে দেখছি কি যে আসলেই অনেক শান্তি জানো, কাদামাটি মানে নামিয়ে আমার তো শরীরে ঠান্ডা হয়ে গেছে। এবার এই জায়গায় রোদ তো গরম লাগছে, আইয়ে দেখি যে ভাবি এবার টাকি মাছের ভর্তা বানাইছে।
হ্যাঁ
হ্যাঁ, টাকি মাছের ভর্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খাইতে বইছি। একালে মানে কি যে শান্তি তুমি বুঝবা না। ওই যে ভাবি মাছ রাঁধছে, এবার মুরগির মাংস রাওয়া রাঁধছে, রাওয়া গরুর গোস্ত রাঁধছে, ওর দিয়ে খাবো রাত্রির পরে খাম, হ্যান খাম না, এই দিয়ে ভাত খাম।
হুম, না পান্তা এইভাবে পান্তা খাওয়াটা ঠিক না। তুমি গ্রামে এসে পান্তা খাইতেছো, এটা কি ঠিক? এটা কি ভালো দেখায়?
একে গ্রামের মানুষ
তুমি বাসায় খাও খাও। এই যে কয়েকদিন আগেও দেখলাম তুমি বাসায় অনেক রান্না বান্না আছে, খিচুড়ি আছে, সেগুলো রেখে তুমি পান্তা ভাত খাইতেছো।
হ্যাঁ তো
এখন এখানে এসেও তুমি পান্তা ভাত খাইতেছো,
গ্রামের মানুষেরা কি পান্তা ভাত খায় না? হয়তো কি হয়েছে, গ্রামের মানুষেরা খায়, গ্রামের মানুষেরা বেশি পান্তা ভাত খায়। পান্তা ভাত হচ্ছে কত মজা, তুমি হ্যাঁ বুঝবা না।
মজা হইলো?
তো তুমিও আও খাইতে মন লাগে দেখ কে না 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 খাই আই খাই।
না না না, তো বাসায় এত সুন্দর সুন্দর খাবার রেখে তুমি পান্তা ভাত খাও।
টাকি মাছ, টাকি মাছ খাইয়ে এবার তুমি দেখছো একাল কই যে ঠান্ডা হয়ে যায়, টাকি মাছের ভর্তা দিয়ে পান্তা ভাত।
হায় রে বরিশাল্লা, টাকি মাছের ভর্তা আর পান্তা এটা অনেক সুস্বাদু জিনিস, এটা ঠিক আছে, আমারও খেতে মন চায়, কিন্তু তুমি এটা বাসায় খাও খাও ঠিক আছে, তুমি এখানে এসে খাইতেছো কেন আমাকে সেটা বলো দেখি।
হুম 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 খাওয়ার জিনিস যে জায়গা যা খাই শান্তি পাবো সেই জায়গায় বই খাইয়ে খাম। এ জায়গায় যে ঢাকা বইয়ে খাইতেছি আর এ জায়গায় বই যে খাইতে পারবো না এমন তো কোনো কথা নাই। মুই খাইয়ে যে শান্তি পাম মুই তো খাইয়ে খামো। মোর ওই মাছ মাংসের চাইয়ে মুই এই অনেক তৃপ্তি সহকারে খাইতেছি, মানে কারণ মোর পরানটা ঠান্ডা হয়ে যাইতেছে।
এগুলো খাইলে তুমি কি অসুস্থ হয়ে যাবে না?
না, মুই পান্তা ভাত খেলে অসুস্থ হব না, আমার পান্তা ভাত খাওয়ার অভ্যাস আছে।
তুমি এত পান্তা ভাত খায় মানুষ।
এত পান্তা ভাত খাইলে তো গরমের মধ্যে শরীর ঠান্ডা থাকে, তুমি ভাত খামো শরীর ঠান্ডা থাকবে, দেখবা শান্তি হইবে।
আচ্ছা তোমার এগুলো খাওয়ার দরকার নেই, তুমি একটা কাজ করো, তুমি বাসায় গোসল টোসল করে তুমি ভাত খাও, আমি এগুলো খাইতেছি।
কি তুমি খাবা? দুজন মিলিয়ে খাই।
হুম, না দুইজনে মিলে খাওয়ার দরকার নেই, তোমার এগুলো খাওয়ার দরকার নেই।
হুম, না না মুইয়া খাম, না না খাম,
না তোমার পান্তা ভাত খাও, আমার এটা পছন্দ না, তুমি এত পান্তা ভাত খাইও না, সবসময় পান্তা ভাত খাও।
মুই যা খাইয়ে তৃপ্তি পাই তুমি খাইতে দেবা না?
তৃপ্তি পাও ঠিক আছে, পান্তা ভাত, টাকি মাছের ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা তো সবার পছন্দ, আমার না সবারই পছন্দ, ঠিক আছে।
আরে ভাবি মরে কইছিলে, ভাবি মোর দেখছে না তো পান্তা ভাত, ভাবি কইছিলে যে
তো ভাবি তোমার পান্তা ভাত খাইতে দিবে? এটা কখনো সম্ভব?
হেই তো কই, ভাবি কইছিল যে গরুর মাংস আছে মুরগির মাংস আছে, এই দে তুই খাইয়ে ভাত খা। মুই কইছি না মোর এই দেন, মোর এই বেশি মজা লাগে। হেবার ভাবি মোর ভর্তা দিছে আর এই পান্তা ভাত দিছে, মুই হ্যাঁ নিচে জোর হরি হেয়ে পর মুই খাইতেছি।
আমাকে খাঁটি বরিশাল্লা দেখেন কিভাবে কিনা পান্তা ভাত আর টাকি মাছের ভর্তা খাইতেছে।
হুম হুম
আচ্ছা এগুলো তুমি আর খাইও না, এগুলো আমি খাইতেছি, তোমার আর খাওয়ার দরকার নেই।
হুম
দাও এগুলো আমি খাই। আচ্ছা দাঁড়াও, আমি আমি দিতেছি, তোমার এগুলো খাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অনেক মজা। হুম।
গ্রামে এসে কেউ পান্তা ভাত খায়?